এই মুহূর্তে আছি শাহজাদপুরের ঐতিহ্যবাহী শাহ মখদুম মসজিদ। এখানে নদীর ঘাটে এত সুন্দর একটি মনোরম পরিবেশ। আপনারা অনেকেই আছেন যারা ঘুরতে বিভিন্ন জায়গায় যান, শাহজাদপুরে যারা আসবেন তারা এই মুহূর্তে দেখেন শাহজাদপুরে নদীর ঘাটে ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা। এখানে নদীর ঘাটে খুব সুন্দর করে আপনার ইচ্ছা করলে নদীর ঘাটে চেয়ার নিয়ে বসে থাকতে পারবেন, আবার ব্লক পাড়া আছে, ব্লকে বসতে পারবেন। নদীর ঘাটটা এখন খুব সুন্দর করে বেঁধে দিয়েছে, চারপাশে অনেক সুন্দর জায়গা এবং ইচ্ছা করলে আপনি এখানে নৌকায়ও ঘুরতে পারেন। প্রচুর নৌকা আছে, এই নৌকাগুলো মানে বেশ কম পয়সাতেই, অল্প টাকাতেই আপনি এখানে নৌকায় ঘুরতে পারবেন। এবং আপনি ইচ্ছা করলে যারা একেবারেই কম টাকায় ঘুরতে চান, এখানে কিন্তু পারাপারের একটা খেয়া নৌকা আছে। মোহাম্মদ আনসার আলী ভাই, মানে সেই আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। আপনি কত বছর হলো নৌকা চালান ভাই?
40 বছর।
40 বছর হলো ভাই নৌকা বেয়ে থাকে এখানে খেয়ার নৌকা। আপনি 5 টাকা দিয়ে নদীর এক পার থেকে আর এক পারে চলে যাবেন। এভাবে যদি আপনি 2-3 পাক দেন, আপনার নৌকার ঘোরার ইচ্ছেটা পূরণ হবে। এবং হ্যাঁ, এবং খুব মাত্র 10, 15, 20 টাকায় আপনি নৌকা ভ্রমণ হয়ে যাবে। এবং এইখানে দেখেন এই যে ব্রিজ আছে, আপনারা হয়তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ আছে, আমাদের যে করতোয়া ব্রিজ, সে ব্রিজটাও কিন্তু এইখান থেকে দেখা যায়। একদিকে আপনার মসজিদ ঘাট, আর একদিকে ব্রিজ এবং এই করতোয়া নদী, সব মিলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর খুব সুন্দর একটি জায়গা। আপনারা ইচ্ছা করলেই এখানে ঘুরতে পারেন। আপনাদের দাওয়াত থাকলো শাহজাদপুরের এই ঐতিহ্যবাহী মসজিদ ঘাটে বা মসজিদ পাড়ে শাহ মখদুমের মাজারে, এখানে ঘুরে যেতে পারেন খুব সহজেই।